চাকরি থেকে অবসরের পর পেনশনের উপর আর্থিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন বহু মানুষ। এই টাকায় সংসার চলে অনেকের। এবার এই পেনশন ও অবসরকালীন সুবিধা নিয়েই বড় নির্দেশ দিয়ে দিল Calcutta High Court. রাজ্যের এক শ্রেণীর কর্মীদের পেনশন ও অবসরকালীন সুবিধায় না বলল উচ্চ আদালত। সম্প্রতি বিচারপতি কৌশিক চন্দের সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে এই রায় দেওয়া হয়েছে। বাম জমানায় রাজ্যের সকল পুরসভায় নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীরা পেনশন ও অবসরকালীন অন্যান্য আর্থিক সুবিধা পাবেন না। রাজ্যের অনুমোদন ছাড়া কেবলমাত্র পুর বোর্ডের অনুমোদন নিয়ে যাদের নিয়োগ করা হয়েছে সেই সকল কর্মীদের ক্ষেত্রে এই নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। এই বিষয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্যের অনুমোদন ছাড়া কেবলমাত্র পুরসভার অনুমতি দিয়ে যে সকল কর্মীর নিয়োগ হয়েছে তারা আর্থিক সুবিধা পাওয়ার যোগ্য নন। মূলত বাম জমানায় পশ্চিমবঙ্গের নানান পুরসভায় কয়েক লক্ষ কর্মী নিয়োগ করা হয়েছিল। পুর বোর্ডের অনুমতি থাকলেও অনেকেই রাজ্যের অনুমোদন পাননি। এতদিন অবধি পুরসভার ফান্ড থেকে তাদের মাইনে দেওয়া হতো। এদিকে পুরো আইন বলছে চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে রাজ্যের অনুমোদন থাকা বাধ্যতামূলক। এবার তাঁদের পেনশন ও অবসরকালীন আর্থিক সুবিধা নিয়েই বড় নির্দেশ দিয়ে দিল Calcutta High Court. জানা যাচ্ছে, রায়গঞ্জ পুরসভার একটি প্রাথমিক বিদ্যালয়ের চুক্তিভিত্তিক কর্মী ছিলেন মামলাকারী। তার প্রয়াণের পর পেনশন, অবসরকালীন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধার দাবিতে আদালতের দ্বারস্থ হন তার স্ত্রী। সেই মামলা খারিজ করে দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, পুরসভা চুক্তিতে নিয়োগ করার পর রাজ্যের থেকে অনুমোদন নিয়ে ওই পদ রেগুলারাইজ করা হয়নি। সেই কারণে পুরো আইন অনুযায়ী তিনি কোনো সুবিধা পাবেন না। এই মামলায় পুরসভার আইনজীবী অর্ক নাগ ও শীর্ষণ্য বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার এগারো সালের পর নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের নানান রক্ষা কবচ প্রদান করা হয়েছে। সেই সঙ্গেই তৃণমূল জমানায় নিয়োগ করা বহু চুক্তিভিত্তিক কর্মীকে অনুমোদন দিয়েছে রাজ্য। এবার বাম জমানায় রাজ্যের সকল পুরসভায় নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের পেনশন সহ অবসরকালীন অন্যান্য আর্থিক সুবিধায় না বলে দিল হাইকোর্ট। ইতিমধ্যেই এই রায় নিয়ে শুরু হয়েছে চর্চা।